বন্ধুরা, আজকে ভিডিও জানতে পারবেন যে আমরা কীভাবে ইনস্টাগ্রাম নাম চেঞ্জ করতে পারবেন খুবই সহজ ও সরল। এই ভিডিও দেখলে আমরা দুটি সুবিধা পাবেন, এতে আমার নামটাও চেঞ্জ করতে পারবেন এবং কীভাবে ইউজার নেম আমার চেঞ্জ করতে হয় এই ভিডিওতে আমি দুটি জিনিস দেখিয়ে দেবো। এই জন্য একটা রিকোয়েস্ট হলো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন। সর্বপ্রথম নিজে ইনস্টাগ্রামে ওপেন করবেন, এরপর আমার নিচের দিকে নিচে প্রোফাইল দেখতে পাবেন, এখানে আমার ক্লিক করবেন। এরপর আমার উপরের দিকে থ্রি লাইন দেখতে পাবেন, এখানে আমার ক্লিক করবেন। এরপর এখানে অপশন পাবেন অ্যাকাউন্ট সেন্টার, এখানে আমার ক্লিক করবেন। এরপর এখান থেকে এরকম ইন্টারফেস আসবেন, এখান থেকে নিজের প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর আমার নিজের ইউজার নেমটা আমার প্রোফাইলে দেখতে পাবেন। এরপর আমার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন পাবেন নেম, এখানে আমার ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার ইনস্টাগ্রাম নাম চেঞ্জ করতে পারবেন। এখান থেকে নিচে দেখতে পাবেন you can only change your name twice within 14 days। আপনারা ইনস্টাগ্রামের নাম চেঞ্জ 14 ডেজের মধ্যে দুবার করতে পারবেন, সেই জন্য আমরা ভেবে চিনতে নামটা আমরা চেঞ্জ করবেন। এরপর এখান থেকে আমার নামটা চেঞ্জ করে দেবেন। বন্ধুরা, আমার আগের নাম ছিল অজয় অধিকারী, এখন নামটা হচ্ছে অজয় রয়। এরপর নিজের নামটা চেঞ্জ করার পর নিচে অপশন দেখবেন সেভ, এখানে আমার ক্লিক করবেন। বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ইনস্টাগ্রামের নামটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আমরা ইনস্টাগ্রাম নাম চেঞ্জ করতে পারবেন। এরপর আমার ইনস্টাগ্রাম ইউজার নেমটা আমরা চেঞ্জ করতে পারবেন, তার জন্য আমরা ইউজার নেমের উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে আমার নিজের ইউজার নেমটা চেঞ্জ করে দিবেন। এখান থেকে আমি নিজের ইউজার নেমটা চেঞ্জ করে দিলাম। এখান থেকে নিজের ইউজার নেমটা চেঞ্জ করার পর আপনার ডানায় ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমার ইউজার নেমটা চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল অজয় অধিকারী 122, এখন দেখতে পাচ্ছেন 177 হয়েছে। তো বন্ধুরা, আমরা এইভাবে ইনস্টাগ্রামের নাম এবং নিজের ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও দেখে নিজের ইনস্টাগ্রাম নাম চেঞ্জ করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।